বলতে ভয় করতেছে, এখানে নাকি এখনো রাতের বেলা কান্নার আওয়াজ পাওয়া যায়।
সবারই এই জায়গা আসলেই সবাই আমার মা কয়েই ডাকে।
আমার আজকের গন্তব্য প্রায় চারশো বছর পুরনো এক মন্দিরের পথে। আর এই মন্দিরটির অবস্থান হচ্ছে যশোরের অভয়নগরে। প্রায় চারশো পঞ্চাশ বছর আগে রাজা নীলকণ্ঠ রায় ছিলেন যশোরের অভয়নগরের ইতিহাসে সবচেয়ে সুপরিচিত এক হিন্দু শাসক ও রাজা, যিনি সতেরোশো শতকের মাঝামাঝি সময়ে ভৈরব নদীর তীরবর্তী অঞ্চলে রাজত্ব করতেন। রাজা নীলকণ্ঠ রায় চাচড়া রাজবংশের উত্তরসূরি ছিলেন। তাছাড়া তিনি যশোর অঞ্চলের উল্লেখযোগ্য এক শাসকও ছিলেন। তিনি রাজা প্রতাপাদিত্যরও বংশধর ছিলেন। আর তার রাজত্বকাল ছিল মধ্য আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে। তখন ভৈরব নদীর তীরে অবস্থিত অভয়নগর ও চাচড়া অঞ্চলগুলোতে ছিল তাদের আধিপত্য। আর রাজা নীলকণ্ঠ রায়ের একমাত্র কন্যা Rajkonna অভয়া ছিলেন অত্যন্ত ভক্তিভাজন এবং আমার গন্তব্যের ঐতিহাসিক উপাখ্যানের কেন্দ্রবিন্দু। তো এবার চলুন চলে যাওয়া যাক আমাদের আজকের এই ভিডিওর মূল বিষয়ে।
এই অভয়নগর গ্রামটার একটা মানে এই নাম হওয়ার পেছনের কারণও এই এগারো শিব মন্দিরের সাথেই জড়িত। এটা হচ্ছে রাজা নীলকণ্ঠ রায়ের মেয়ের নাম ছিল একমাত্র কন্যা, ওনার নাম ছিল হচ্ছে অভয়া। অভয়ার বিয়ে হয় নড়াইলের জমিদার খুব সম্ভবত নীলম্বর রায়। বিয়ের কিছুদিনের ভেতরেই স্বামী মারা যায়, অভয়ার স্বামী মারা যায়। স্বামী মারা যাওয়ার পর ওই সময়ে হিন্দুদের যে দ্বিতীয় বিয়ে হবে সেই রীতি ছিল না, যার কারণে ওই সময় মেয়ের দুঃখ দেখে উনি সিদ্ধান্ত নেন যে মেয়ে যেটা চাই সেই অনুযায়ী ওনার পরবর্তী জীবন যেন পরিচালনা করতে পারে। মেয়ে ছিল শিব ভক্ত, তো মেয়ের এই দুর্দশা দেখে নীলকণ্ঠ রায় এই এগারোটা শিব মন্দির তৈরি করে দেয়। এইখানেই তার শেষ জীবন সে কাটায় অভয়া। আর এই অভয়ার নাম অনুসারে অভয়নগর নামকরণ করা হয়।
ও, এই জায়গাটার নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছি বলতে ভয় করতেছে। এলাকার লোকজনের কাছ থেকে শোনা কথা যে এখানে নাকি এখনো রাতের বেলা কান্নার আওয়াজ পাওয়া যায়। আমি জানি না এটা কতদূর কি সত্য, তবে উনি ওনার শেষ জীবন স্বামীর দুঃখে, স্বামীর মৃত্যু দুঃখে কান্নাকাটি করে কাটাইছে, এই মন্দিরেই থাকতেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, মানে ওই স্বামীর মানে হারানোর একটা শোক ওনার মধ্যে সবসময় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু বিয়ে করতে পারবেন না, তো উনি ওই এখানেই তার পরবর্তী জীবন কাটায় এবং কান্নাকাটি করতো। সেই কান্নাকাটির শব্দ নাকি আজও শুনতে পায় মানুষ।
এখানে কি এখনো আসলেই কান্নার আওয়াজ আসে?
ওসব তো বলতি নেই শোনা, ওসব মানে বলে না, বুঝলেন?
হ্যাঁ।
বললি ওতে একটা সমস্যা আছে।
আচ্ছা,
আমরা শুনি একটা অন্যরকম, মানে ও জায়গার কথা যা বলে মানে বাবা যা জানায় মানুষের বলতি নেই ওসব।
কি রকম? আচ্ছা আচ্ছা
কিন্তু ওখানে অনেক কিছুই আছে, এটাই সত্য যে অনেক কিছু আছে।
আপনি ফিল করতে পারেন?
হ্যাঁ, পুরোনো কিছু অনেক কিছু আছে এগুলো।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই যে পুকুরটা এই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ,
হুম।
ওই পুকুরটার মধ্যেও অনেক কিছু রয়েছে, তাও দেখেছি অনেক কিছুই ওই পুকুরের ভিতরে আছে,
তো ওইখানে অনেক কিছু ছিল,
এখনো আছে
মানে কি আছে এখনো?
ওইখানে, এখনো আছে ওই পুকুরে।
আচ্ছা,
যার ভাগ্যেই আছে সে পাবে। এর ভিতরে আমি যে সময় মানে পুজো দিতে আইছি, এর ভিতরে সিকিয়ে সব মন্দিরের ভিতরে মানে ওই সানসিকের যেই সেই ভরা থাকতো, এর ভিতরে কেউ মানে সেরকম আসতোই না।
এখানে মানে এগারোটা, হ্যাঁ, ইয়ে কেন প্রতিষ্ঠা করা হয়েছিল এটা জানেন আপনি?
এগারোটা কোষ্ঠী পাথর ওই অভয়াই করেছিল, ওই উনার বাবারে বলে ওই এগারোটা ঠাকুর, ওই বলিল আমার এগারোটা শিব ঠাকুর এনে দিবা, আমি বাকি যাও ওই এগারোটা ঠাকুরের পুজো করতে করতে চলে। ওই মাইয়ে বলেছিল বলে ওর বাবাই মানে দিছিল বানাইয়ে,
তো বাকিগুলো তো এখন খালি।
সব খালি নিয়ে গেছে, সব চুরি হয়ে গেছে না।
জমিদারের বাড়ি ছিল এইদিকে, এখন আর নাই।
বাড়ি ছিল ওই জায়গায় না, মাটির সাথেই মিশে গেছে, সে একদম এরকম সমান।
আচ্ছা, একই সময় তৈরি করা মন্দিরটা এখনো এত উঁচুতে আছে, বাড়িটা তলায় গেছে, এটা এটার মানে
আচ্ছা আচ্ছা, আর বাড়িটা তলায় গেল আসলে।
বাড়িটায় যে বাইরে হয়তো ভেঙে চুরে ইট মিট সব মানুষ নিয়ে নিয়ে গেছে, আর এ তো কেউ ধরতে পারতেছে না। আমার ইচ্ছা আছে আমি একটু অভয়ের মতো নিজেকে বানি করতে পারলেই হয়।
শিব মন্দিরে যে শুনি মানে সাপ থাকে।
হ্যাঁ থাকে। সাপ বলতে মনসা দেবী, আহ শিবের কন্যা।
আচ্ছা আচ্ছা,
আর আপনি আসেন এদিকে, ছবিতে দেখবেন শিব ঠাকুরের গলায় হচ্ছে আহ মনসা দেবী থাকেন, গলায় পেঁচায় আছে, তারপর হচ্ছে জটাতে আছে, সামনে শিবলিঙ্গে আছে।
এই যে ওই পাশে, ওই ওই পাশে আছে দেখেন না, এটা ত্রিশূলও আছে এখানে রাখা দেখতেছি।
হ্যাঁ, শিবলিঙ্গে থাকে। হ্যাঁ, ত্রিশূল আছে। ত্রিশূল হচ্ছে মহাদেবের অস্ত্র ত্রিশূল, আর শিবলিঙ্গ হচ্ছে মহাদেবের প্রতীক। নিচে আছে মঙ্গল ঘট।
কোনটা?
এই যে পিতলের একটা ঘট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মঙ্গল ঘট।
হ্যাঁ,
আর নিচে আছে জল শঙ্খ, এটাকে জল শঙ্খ বলে, ওই যে শঙ্খ ছোট সাইজের, এটা হচ্ছে জল শঙ্খ।
আচ্ছা, হ্যাঁ।
মহাদেবের ছবি দেখলে বুঝবেন ওনার এখানে তিলক থাকে, তিনটা এরকম দাগ দিয়ে ছাই ভস্ম মাখে।
শিব মন্দির করার ক্ষেত্রে কি আপনাদের কোনো নিয়ম আছে যে এই আকার হতে হবে, এই ইয়ে হতে হবে, এই ধরনের কোনো কিছু?
না, কোনো মন্দির করার ক্ষেত্রেই কোনো নিয়ম নাই, শুধুমাত্র বিগ্রহ স্থাপনের ক্ষেত্রে একটা নিয়ম আছে। সেটা হচ্ছে স্থাপন করতে হয় উত্তরে আর পূর্বে, মুখটা থাকবে পশ্চিমে। মানে আমি পূর্ব দিকে বসে পুজো করব এবং উত্তর দিকে বসে পুজো করব, এই দুই জায়গা, এই দুই দিকে বসে আমাকে পুজো করতে হবে।
আচ্ছা।
এই হচ্ছে এটা আমাদের ধর্মে। আপনাদের যেমন পশ্চিম দিকে আপনারা নামাজ পড়েন, আমাদের এই দুই দিকে ফিরে আমরা পুজো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ধরা বাঁধা বলে। এটা এক এখানে কেন বাঁধে আমি সঠিক জানি না, কিন্তু আমি যতদূর জানি এই ইটের টুকরো বেঁধে হচ্ছে মনস্কামনা জানাই ঈশ্বরকে, আর এইটা সেই চিহ্ন হিসাবেই দড়িতে বাঁধা হয়, বেঁধে নিজের মনস্কামনা জানানো হয় ঈশ্বরকে।
আচ্ছা আচ্ছা। তো এটাকে কি বলে, ধরা বাঁধা বলে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আঞ্চলিকভাবে এটাকে ওই ধরা বাঁধা বলে।
ধরা বাঁধা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে ওই মনের ইচ্ছা পূরণ করার জন্য বাঁধা হয়।
হ্যাঁ, পূরণ করার জন্য আমি একটা উইশ করে ঈশ্বরের কাছে এটা বেঁধে, এবার ওই ইচ্ছা যদি পূরণ হয় তাইলে এই সেই উনি যেটা বেঁধে যাবেন সেটা খুলে এখানে প্রসাদ দিতে হয় বা পুজো দিতে হয়।
তো এখানে যে ইটগুলো বাঁধা আছে এগুলো কি এইখানেরই ইট, মানে এই মন্দিরের ইট নাকি?
হুম, হ্যাঁ, খুব সম্ভবত তাই হবে। এইটা কি জানেন?
হ্যাঁ।
এটা হচ্ছে তুলসী পিঁড়ে। আমাদের যে কোনো মন্দিরের সামনে একটা তুলসী পিঁড়ে থাকে।
আচ্ছা আচ্ছা
তুলসী দেবীকে পুজো করে তারপর ওনা এই তুলসী পাতা দিয়েই আমাদের নিবেদন করতে হয় খাবার, মানে প্রসাদ নিবেদন করতে হয়। আমাদের ঈশ্বরকে যে প্রসাদ নিবেদন করা হয় সেটাই তুলসী পাতা দিয়ে শুদ্ধ করা হয়।
আচ্ছা আচ্ছা। আমরা একসাথে এগারোটা শিব মন্দিরে এখন দাঁড়ানো হয়, একসাথেই এগারোটা শিব মন্দির এক জায়গায়।
হুম, হ্যাঁ, এক জায়গায়।
শিব মন্দির, হ্যাঁ, এই শিব মন্দির, শিবের বিশেষত্বটা কি আমাকে বলবেন?
শিব মানে আমার ঈশ্বর। আমি আমি যতটুকু বিশ্বাস করি যে আমার ধর্ম মানে হচ্ছে সনাতন ধর্মে শিব, আমাদের ধর্মে যেটা বলা হয় যে আদিদেব হিসাবে আমরা মহাদেবকে চিনি। মহাদেব হচ্ছে দেবের দেব মহাদেব, যেটা সবাই বলে। তো সৃষ্টি যখন সৃষ্টির ধ্বংস করেন মহাদেব, তৈরি করেন হচ্ছে ব্রহ্মদেব, আর নারায়ণ হচ্ছে পরিচালনা করেন, মানে ত্রিদেব। ত্রিদেবের ভেতরে ধ্বংসের দায়িত্ব নেন হচ্ছে শিব। এই ধ্বংস মানে কিন্তু যখন তখন যে কোনো কিছু ধ্বংস করে দেওয়া নয়, ভারসাম্য তো বজায় রাখতে হবে। যেহেতু সৃষ্টি হয়, সৃষ্টি হইলে বিনাশ করতে হবে, বিনাশের দেবতা মহাদেব।
আপনাদের যেরকম মানে বিভিন্ন পূজা আছে, যেমন ধরেন দুর্গা পূজা আছে, কালী পূজা আছে, আরো নানা ধরনের পূজা আছে, সরস্বতী পূজা আছে, হ্যাঁ, তো এরকম কি মানে শিবের উদ্দেশ্যে কি আপনাদের আলাদা কোনো পূজা আছে?
হুম হুম হুম, হ্যাঁ অবশ্যই আছে।
সেটা কি পূজা?
সেটা হচ্ছে আহ bangla মাস জ্যৈষ্ঠ মাস যাওয়ার তিন দিন আগে চড়ক পূজা করা হয়। এটা শিব পূজা, যেটা আপনি, হ্যাঁ ওটা শিব পূজা।
ও আচ্ছা, ওই চড়ক পূজা যেটা। আচ্ছা আচ্ছা। আ
শিবের উদ্দেশ্য করেই চড়ক পূজাটা করা হয়। আর প্রতি সপ্তাহের সোমবার, সোমবার হচ্ছে শিব ঠাকুরের পূজা করা হয় সোমবারে।
আচ্ছা আচ্ছা।
সোমবার শিব ঠাকুরের জন্য বরাদ্দ, যেমন বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের জন্য বরাদ্দ, তারপর এরকম মঙ্গলবার হচ্ছে কালী ঠাকুরের জন্য বরাদ্দ, সোমবার শিব ঠাকুরের জন্য বরাদ্দ, সোমবারে শিব শিব পূজা করা হয়।